তোমাদের ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু আমরা যদি এখন ভীত হয়ে পড়ি তাহলে বাঘ আরো সাহস পাবে।
তাহলে আমি বাইরে যেতে পারবো না? আমি তো দেখতে চেয়েছিলাম বাঘটাকে কেমন দেখতে।
শুধু সাবধানে থেকো, তোমার একটা আঁচড়ও যেন না লাগে।
ঠিক আছে রমা, আমি প্রতিজ্ঞা করছি আমি ফিরে আসব। আমি এই সুন্দরবনের মানুষ, সহজে হার মানব না।
কই গো, শুনছো? আমার কানে কেমন যেন একটা অস্বাভাবিক শব্দ আসছে। গরুটা কি গোয়ালের দড়ি ছিঁড়ে ফেললো? নড়াচড়ার আওয়াজ শোনা যাচ্ছে।
এই গভীর মধ্যরাতে আবার কিসের শব্দ? শান্তিতে একটু ঘুমাতেও দেবে না দেখছি। শুধু শুধু তুমি ভয় পাচ্ছ। এখন শোও তো।
না গো, তুমি ভালো করে শোনো, কেমন একটা গোঙানির মতো ভারী আওয়াজ। কোনো কুকুরের আওয়াজ নয় এটা। আমার বুকটা ধড়ফড় করছে।
হ্যাঁ, এবার আমিও পেলাম। পায়ের শব্দটা বড় গম্ভীর। এত রাতে বনের মধ্যে থেকে কোনো জানোয়ার এলো না তো?
আমার মন বলছে এ নিশ্চয়ই সেই লেজ কাটা বাঘ। গ্রামের লোক তো কতদিন ধরে কেবল তার কথাই বলছে। সে নাকি আবার লোকালয়ে ঢুকতে শুরু করেছে।
বাঘ বলছো কি? সর্বনাশ! তাহলে আমাদের গরু, সে যদি গোয়াল ঘরে ঢুকে পড়ে আমাদের তো সব শেষ।
তুমি এখন কিছু করতে যেও না। সে যদি দেখে তুমি জেগে আসো তাহলে তো আরো বিপদ। দরজা জানালা সব বন্ধ করো তাড়াতাড়ি।
চুপ করে বসে থাকলে তো গরুটাকেই হারাতে হবে। আমি লাঠি আর টর্চ নিয়ে বাইরে যাচ্ছি।
তুমি ভিতরের দরজাটা বন্ধ রাখো।
না গো, যেও না, আমি তোমাকে যেতে দেব না। বাঘ যদি তোমাকে আক্রমণ করে, ওর সামনে তুমি একা কি করে দাঁড়াবে?
আর দেরি করলে আমাদের গরুটা নিয়ে চলে যাবে। এই গরুটা দিয়েই তো আমাদের সংসার চলে, আমায় যেতেই হবে।
শান্ত হও দীনবন্ধু, এমন বিপদের সময় সাহস হারালে চলে না। কিন্তু তোমরা কি নিশ্চিত যে সে লেজ কাটা বাঘটাই ছিল?
আর নিশ্চিত, গোয়াল ঘরের কাছে স্পষ্ট পায়ের ছাপ। এত বড় পাঞ্জা লেজ কাটা বাঘ ছাড়া আর কার হতে পারে প্রধান মশাই?
হ্যাঁ প্রধান মশাই, ছাপ দেখে তো তাই মনে হচ্ছে। ওই হিংস্র লেজ কাটা বাঘ ছাড়া আর কেউ নয়।
কাল রাতেও আমার কানে বাঘের গর্জন এসেছিল। আমরা সবাই বুঝতে পেরেছিলাম যে বাঘ গ্রামে ঢুকেছে, কিন্তু এমন সর্বনাশ হবে সেটা ভাবতে পারিনি।
আমাদের হাতে আর সময় নেই। ও শুধু গরু নিয়েই সন্তুষ্ট থাকবে না, এবার হয়তো মানুষের দিকেও নজর দেবে। গ্রামটাকে এখনই নিরাপদ করতে হবে।
তোমাদের ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু আমরা যদি এখন ভীত হয়ে পড়ি তাহলে বাঘ আরও সাহস পাবে। আমাদের সম্মিলিতভাবে কিছু একটা করতে হবে।
বনকর্মীরা তো আস্তে আস্তে দেরি করে দেবে। আমাদের হাতে যা আছে তা দিয়েই লড়তে হবে। বাঘটাকে গ্রাম ছাড়া করার একটা উপায় বার করার দরকার।
হ্যাঁ প্রধান মশাই, আপনি বাঁচান আমাদের, আর যেন কোনো গ্রামবাসীর এমন বড় ক্ষতি করতে না পারে সে।
চিন্তা করো না তোমরা, আজকের রাতে আমাকে ভাবতে দাও কি করতে হবে। কালকে রাত্রে সবাই মিলে আমার বাড়িতে আসো, ওখানেই আমরা এই বাঘের হাত থেকে রেহাই পাওয়ার ব্যবস্থা নেব। বাঘটা আজ তাড়ানো না গেলে কাল সে আবার আসবে। আমাদের লক্ষ্য হলো তাকে মারতে চাই না, কেবল জানাতে চাই যে এই গ্রামে তার কোনো স্থান নেই।
মারতে গেলে আমরাও আহত হতে পারি এবং বনকর্মীরাও আপত্তি করবে। তাড়ানোর জন্য চাই ভয়, যা বাঘকে অস্থির করে তুলবে।
তাহলে আলো আর শব্দই আমাদের প্রধান অস্ত্র। আমি ভাবছি মশাল আর টিন বাজানো ছাড়া বড় আকারের ডুগডুগি বা ঢাকের ব্যবস্থা করা যায় কিনা।
আমার বাড়িতে একটা পুরনো ঢোল আছে, সেটা জোরসে বাজালে জোরে আওয়াজ হবে।
তাহলে লক্ষ্মী, তুমি গ্রামের বাকি মহিলাদের বলো যাতে তারা বড় হাঁড়ি কলসি তৈরি রাখে। তোমরা গ্রামের দিক থেকে জোর শব্দ করবে।
যদি বাঘটা আমাদের দিকে এগিয়ে আসে তাহলে কি হবে?
না না, আসবে না। জোরে শব্দ পেলে সে তোমাদের দিকে আর আসবে না।
চারটে মশাল আর কয়েকটা দড়ি দরকার। আমরা রাতের অন্ধকারে তার পায়ের ছাপ ধরে জঙ্গলের দিকে এগোবো। আমরা সংখ্যায় কতজন যেতে পারি?
অন্তত দশজন পুরুষের দরকার, যারা ভয় না পেয়ে একসাথে দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে, তাহলে কাল সন্ধ্যা থেকে আমাদের যাত্রা শুরু। আমরা গোয়াল ঘর থেকে যেখানে তার পায়ের ছাপ মিলেছে সেখান থেকে শুরু করে বাঘকে তার ডেরার দিকে ঠেলে দেবো।
ঠিক আছে, কিন্তু বাচ্চাদের আর বয়স্কদের গ্রামে নিরাপদ রাখার জন্য কি ব্যবস্থা করছেন?
ওই সব নিয়ে ভাবিস না। আমরা সবাই যাওয়ার আগে বাচ্চাদের আর গ্রামের বয়স্কদের আমার বাড়িতেই থাকার ব্যবস্থা করব।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কেন বাঘ তাড়াতে যাবে? তোমার তো বউ ছেলে আছে, আমাদের কথা একবারও ভাবলে না?
রমা, শান্ত হও, আমার কথাটা শোনো আগে। এই বিপদ যদি আজ না ঠেকানো হয়, কাল হয়তো আমাদের বিপদ হবে। গ্রামের সবার ভালোর জন্যই আমাকে যেতে হবে।
বাবা, তোমরা কি সত্যিই লেজ কাটা বাঘের সাথে লড়াই করবে? আমাকে নিয়ে চলো।
এই চুপ কর, তোর বাবা একটা কঠিন কাজে যাচ্ছে, সেখানে আর তোকে যেতে হবে না।
অমল, তোমার কাজ হলো প্রধানবাবুর বাড়িতে বসে প্রার্থনা করা। যদি আমরা সফল হই, তার কৃতিত্ব তোমারও থাকবে।
তাহলে আমি বাইরে যেতে পারবো না? আমি তো দেখতে চেয়েছিলাম বাঘটাকে কেমন দেখতে।
না রে বাবা অমল, বাবাকে যেতে দে, আমাদের গ্রামে অনেক কাজ করতে হবে রে।
রমা, যদি আমার কিছু হয় অমলকে তুমি দেখবে, কিন্তু।
এমন অমঙ্গলের কথা বলো না তো, তুমি দশের কাজে যাচ্ছ, তোমার কিচ্ছু হবে না।
ঠিক আছে রমা, আমি প্রতিজ্ঞা করছি আমি ফিরে আসব। আমি এই সুন্দরবনের মানুষ, সহজে হার মানব না।
শুধু সাবধানে থেকো, তোমার একটা আঁচড়ও যেন না লাগে।
আমার জন্য ভেবো না, আমি জানি মনোহর প্রধান এক অভিজ্ঞ মানুষ। আমরা সবাই মিলে একজোট হয়ে যাচ্ছি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি।
বাবা, সাবধানে যেও। আমি মাকে নিয়ে প্রধান জেঠুর বাড়িতে থাকবো আর তোমার জন্য অপেক্ষা করব।
এই নাও মনোহরদা, দশটা মশাল তৈরি, রাতে ভালো আলো দেবে। সাহস করে এই আলো নিয়ে বাঘের সামনে দাঁড়াতে হবে আমাদের।
আর দেখুন, এরকম টিনের বাক্স এনেছি চার পাঁচটা, আওয়াজ শুনলে বাঘের কান ফেটে যাবে।
আমার গরু নিয়ে গেছে ওই বাঘটা। আজ আমার সামনে আসলে ওকে এই লাঠির বাড়িতেই মেরে ফেলবো।
দীনবন্ধু, তোমার সাহসের জন্য ধন্যবাদ, কিন্তু তুমি বয়স্ক মানুষ, তোমার কাজ হবে একটু পিছনে থেকে আমাদের মনোবল জোগানো।
প্রধান মশাই, আমার বুকে আগুন জ্বলছে। হয় আমি বাঘটাকে গ্রাম ছাড়া করব, না হয় তার হাতে মরব।
দিনু কাকা, আমরা জানি তোমার খুব রাগ হচ্ছে বাঘটার ওপর, কিন্তু আমাদের তোমার সুরক্ষার কথাও ভাবতে হবে। আমরা সবাই একসাথে থাকব। সবাই যার যার সরঞ্জাম গুছিয়ে নাও। মনে রাখবে, আমাদের একতা যেন নষ্ট না হয়। একসাথে আঘাত আনতে হবে আমাদের।
খুব ভালো, চলো সবাই, সন্ধ্যা নেমে এসেছে, আর দেরি নয়।
প্রধানমশাই, এই দেখুন, পায়ের ছাপগুলো এখানে এসে থেমে গেছে। মনে হচ্ছে সে এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিল।
চুপ, এত দ্রুত আওয়াজ শুরু করো না, আমরা আগে নিশ্চিত হই সে কাছাকাছি আছে কি না।
এই জায়গাটা আমার চেনা, একটু পরেই গভীর জঙ্গল শুরু।
মশালের আলোয় বেশি দূর দেখা যাচ্ছে না। আমার কেমন যেন গাটা ছমছম করছে।
আমারও একটু ভয় ভয় করছে, বাঘটা কোথাও লুকিয়ে আমাদের দেখছে না তো?
ভয় পাবেন না, বাঘের চোখ সবসময় আমাদের দিকেই থাকবে, কিন্তু আমাদের সাহস যেন না কমে।
এত বড় বড় পায়ের ছাপগুলো জঙ্গলের দিকে গেছে, নিশ্চিত এটা লেজ কাটা বাঘই হবে।
তাহলে আমাদের আর এখন অপেক্ষা করার কোনো দরকার নেই। এখন আওয়াজ শুরু করে তাকে আতঙ্কিত করা যাক। না, আর একটু এগোতে হবে। ঠিক তার আস্তানার কাছে গিয়ে আঘাত হানলে সে গ্রাম ছেড়ে অনেক দূরে পালাবে। ঠিক আছে, চলো তাহলে আর একটু আগিয়ে দেখি। আমার মনে হয় ওর আস্তানাটা সামনেই কোথাও আছে।
প্রস্তুত হও সবাই, এবার একসাথে শুরু করব। কোনো ভয় নেই তোমাদের।
এই গ্রাম আমাদের, তোর এখানে থাকার কোনো জায়গা নেই, চলে যা। জোরে আওয়াজ, আরও জোরে, ওর কানে যেন আর কোনো শব্দ না ঢোকে।
লেজ কাটা বাঘ, গ্রামের শান্তি নষ্ট করিস না, ফিরে যা, ফিরে যা তোর গভীর জঙ্গলে।
দূর হ আমার গরুর হত্যাকারী, আজ আমরা তোকে তাড়িয়ে ছাড়ব।
এক পাও পিছোবো না, সাহস করে দাঁড়িয়ে থাকো। আমাদের একতা দেখে সে পালাবে।
এই তো সে লেজ কাটা বাঘ, সে দেখতে পাচ্ছে আমরা রেগে আছি। বাঘটা এবার খুব গর্জন করবে।
আমরা পিছু হাঁটবো না, আমরা সবাই একসাথে আছি।
হ্যাঁ, আমরা এক। লেজকাটা বাঘ, তুই ফিরে যা আমাদের গ্রাম থেকে।
এই তো সে পিছিয়ে যাচ্ছে। আরো শব্দ করো, আরো আওয়াজ করো।
আমরা জিতেছি। মানুষের একতার কাছে বাঘও হার মানতে বাধ্য হলো।
অবিশ্বাস্য, আমরা লেজ কাটা বাঘকে তাড়িয়ে দিয়েছি। আমাদের গ্রামের ওপর থেকে একটা বড় বিপদ কাটল। এত সহজে যে সম্ভব হবে আমি ভাবতে পারিনি। শুধু শব্দর জোরে আমরা প্রমাণ করলাম যে আমরা ভয় পাই না।
সারা জীবন মনে রাখার মতো ঘটনা। এইবার বাঘটা সহজে আর এমুখ হবে না।
আমার গরুটা তো আর ফিরবে না, কিন্তু আমার মনটা শান্ত হলো। আর কোনো গ্রামবাসীর কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ প্রধান মশাই।
ধন্যবাদ আমাকে নয়, ধন্যবাদ আমাদের সবাইকে। সবাই সাহস দেখিয়েছ। আজকের রাত আমাদের কাছে উৎসবের রাত।
কিন্তু একটা রাত পাহারা থাকা দরকার, নিশ্চিত হতে হবে সে আবার ফিরে আসছে না তো। আমি আর কানাই সে দায়িত্ব নিচ্ছি। আপনারা সবাই বাড়ি যান, এই আনন্দের খবরটা বাড়িতে দিন। চলুন তাহলে প্রধান মশাই, আমরা বাড়ির দিকে রওনা দিই।
গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা কোন গল্প দেখতে চাও সেটা কমেন্টে জানাতে ভুলো না। আবার দেখা হবে নতুন এক মজার গল্পে। ততদিন সবাই ভালো থেকো।